সাজের বেলায় জবুনার জল নানা জাতে বজের মালা চুড়ো এ বকুল কৃষ্ণেরি চরণে বাজে সোনার নপুর সাজের বেলায় জবুনার জল আনতে বলে কে সাজের বেলায় জবুনার জল হস্ত মাঝে পুকুর ঘাটে কানাই দেখা দিল কানাই দেখি আর ঘোমটা টানিল সাজের বেলায় জবুনার জল আনতে বলে কে সাজের বেলা যমুনার জল কৃষ্ণ যে মুরলি দিল টান শুনে যত বাজার গোপী না ঘরে পড়ান সাজের বেলা যমুনার জল আনতে বলে কে সাজের বেলা যমুনার জল রলা নিতে জান গো রাধে ঘুমটা টানিয়া থামুকে ঠুমুকে চলে কৃষ্ণ বিহরিয়া সাজের বেলা যমুনার জল জানতে বলে কে সাজের বেলায় যমুনার জল কাজ কালো পাখি কালো কালো চোখের মনি তা হইতে অধিক কালো আমি নীল মনি সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল আলো কালো বলিস নে রাধে বিশু ভানুর ঝি ওই বিধাতা করেছেন কালো আমি করবো কি সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলাই জো মুনার জল আলো তো জো মুনার জল কুম্ভে কেন ভরো সুন্দর নয়নে ধনি কালো কেন পরো সাজের বেলাই জো মুনার জল আনতে বলে কে সাজের বেলাই জো মুনার জল আলো রূপ শুনে কৃষ্ণ করে মনস্তাপ হাতের বাসিকে বলে হরে কালো সাজের বেলাই জো মুনার জল জানতে বলে কে সাজের বেলায় যমুনার জল আলো সাপ হইয়া বাসি রাস্তাতে রইল বাম পায়ে ধরে রাধার ডাল পায়ে খেলো সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল চলিতে চলিতে রাধে ঢুলিয়া পড়িল নাম ধরে ডাকিতে লাগিল সাজের বেলায় যমুনার জল আমতে পারে কে সাজের বেলায় যোগু নারী জল গোটাই গো কৃষ্ণ তুমি দাও দর্শন আমায় খেল কালো সাপে ভালো এখন সাজের বেলায় যোগু জল পারে কে